আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকালবেলার নাস্তা রেডি করতেছি। পৃথা তাজোয়ার দুইজনেই মক্তব্যে যাওয়ার পরেই আমি নাস্তাটা রেডি করে নিই, কারণ ওরা তো আরবি পড়তে যায় সেই সকাল 6টায়। তো তখন উঠি ঘুম থেকে, ওঠার পরে আর শুই না, কারণ বাচ্চাদের জন্য নাস্তা রেডি কইরা এরপরে আমি বাকি কাজগুলা শেষ করে ফেলি। এই মুহূর্তে আবার তুরাজ একটু ঘুমে থাকে, তো আমি পরোটাগুলা বানাইয়া হালকা সেইকা রাখছিলাম, এখন পুরাপুরি সেকা দিয়ে দিতেছি বাচ্চাদের জন্য। ওরাও আইসা পড়ছে, তো ওরা আসলে পরে আর কি নাস্তাটা সামনে দেই, তো তার আগে সব কিছু প্রসেস করে একদম রেডি করে রাখি। তো যাই হোক, সকালবেলার নাস্তা তো আজকে পরোটা দিয়ে শেষ করলাম। দুপুরবেলায় কি রান্না করব এটাই এক টেনশন। সকাল দুপুর রাত তিনবার রান্না করতে গেলে তো আর সময়ই পাওয়া যায় না, এর মধ্যে বাচ্চাদেরও কাজ থাকে। তো সব কিছু মিলাইয়া মানে কি যে একটা অবস্থা কি বলবো, আর সারাদিন এক মিনিটও সময় পাই না, এইভাবেই যাইতেছে দিনকাল। তো ফ্রিজে একটু মুরগির ঝোল, আলু এগুলা ছিল কালকে রাতের। তো পৃথা বলতেছে ডিম পোস্ট খাবে না, তো ওর জন্য আবার এটা গরম করে নিলাম, কারণ বাচ্চারা দেখা যায় একটা থাকলে আরেকটা চায়। এটা সব সময়ই দেখবেন সবার বাসায় আমার মনে হয় এই ঝামেলাটা আছে। তো এখন আমি এই যে আলু ভর্তা করে নিতেছি। আজকে দুপুরবেলায় আমরা একদমই কোনো তরকারি রান্না করছি না, কারণ আজকে ভর্তা দিয়ে খাবো। ভর্তার সামনে কিন্তু কোনো খাবারই খাবার না আমার কাছে মনে হয়। ভর্তাই সকল খাবারের ঊর্ধ্বে। গরু বলেন, খাসি বলেন, যাই বলেন না কেন, ভর্তার মতো মজা কোনো কিছুতেই নাই। তো এটা হচ্ছে মাছ ভর্তা, বেগুনের ভর্তা, আলু ভর্তা আর পেঁয়াজ কাঁচা শুকনা মরিচের ভর্তা। মানে এই ভর্তাগুলো এত মজার যে কি বলবো। আর আমি তো সবসময়ই এই মাছ ভর্তাটা বানাইতে চেষ্টা করি, মানে খুবই টেস্টি হয় এই ভর্তাগুলা। বেগুন ভর্তাটাও আমি একটু তেলের মধ্যে ভাজি করে এরপরে ভর্তাটা বানাইলাম, ভীষণ মজার হয়েছে। তো এরকম খাবার থাকলে কিন্তু আর সাথে কোনো কিছুই লাগে না, মনে হয় যে একদম মানে এত মজা লাগে খাইতে বলার মতো না। আর দেখেন আমি কেমনে খাচ্ছি। তো আমার তো প্রচণ্ড ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খাইতে। আর এত ক্ষুধা লাগছে, কারণ সারাদিন তো প্রচুর কাজ করি, কাজ করার পরে কিন্তু ক্ষুধা লাগে। আর বাবু যখন এই মুহূর্তে ঘুমে, দুপুরবেলায় গোসল টুসল করাইয়া ওরে একটু খাওয়াইয়া ঘুম পাড়াই দিছি। ঘুম পাড়াইয়া আমিও খাবার টাবার শেষ কইরা বিকালবেলায় ওঠার পরে একটু বাইরে নিয়ে গেলাম। প্রতিদিনই তারে বিকালে বাইরে নিয়ে যাওয়া লাগে, কারণ সে বাইরে যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করে। বিকালবেলাটা একদমই ঘরে থাকতে চায় না। তার মনে হয় যে মনে মনে চিন্তা করে যে আমি বিকালবেলায় কেন ঘরে থাকবো, তো বাইরে যাবে, আরও অনেক বাচ্চা আসে, তো এদের সাথে খেলে। তো এখানে অনেক লোকজনই ঘুরতে আসে, ঘোরাঘুরি করে, হাঁটার জন্য তো সুন্দর একটা জায়গা আমাদের এখানে। আমরা যেখানে থাকি এখানে পরিবেশটা খুবই সুন্দর, তো হাঁটা চলার জন্য, বাচ্চাদের খেলাধুলার জন্য আর কি ভীষণ সুন্দর একটা জায়গা। তো যাই হোক, দেখেন গরুর সাথে কি করতেছে এরা, এগুলাই করে। যদি বাইরে যায় মসজিদের সামনে, আমাদের বাসার সামনে একটা মসজিদ, তো মসজিদের মধ্যে মানে সিঁড়িগুলার মধ্যে উঠে দুষ্টামি করবে আর গরু ছাগলের সাথে। সবাই ভালো থাকবেন।